এবার বুঝলাম ওই ড্রোন চালাইছিলাম না, ড্রোনের লাল বাটন জ্বলছে, তা দেখতেছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আজকে আমি একটা ব্লগ নিয়ে আসছি আমার সংসারিকের। আমার পেঁয়াজগুলো আপনার 1 কেজি পেঁয়াজ নষ্ট হয়ে যাচ্ছে, আমি ব্লেন্ডার করে রাখলাম। আর আমি ব্লেন্ডার বের করে আমি ব্লেন্ডার করে রেখে দেবো যাতে পরে খেতে পারে, এই জন্য। এই যে ব্লেন্ডার বের করে রেখেছিলাম আমি, ব্লেন্ডারে সব কিছু করলাম।
আমরে কেন রিমোটের সমস্যা নাকি ড্রোনে?
এই যে আমার 1 কেজি পেঁয়াজ আপনার ব্লেন্ডার করা হয়ে গেছে। এই যে কতটুকু হয়েছে দেখেন, কুচাইলাম কতক্ষণ বসে,
কেন ড্রোনের সমস্যা নেই।
অনেকক্ষণ বসে আপনার কুচাইলাম, পরিষ্কার করলাম। আর দেখেন কতটুকু হয়েছে 1 কেজি পেঁয়াজে ব্লেন্ডার করে রেখে দিলাম। খোসাগুলো সব নষ্ট হয়ে গেছে, ওই জন্য কয়দিন তো খাওয়া যাবে। তারপরে এইদিকে আমি আজকে রান্নাবান্নার আয়োজনে গেলাম। ফুমা মাছ বলি, বেশিরভাগ মানুষ পোয়া মাছ বলে, আমরা ফুমা মাছ বলি। এটা আমি হাতে মেখে নিচ্ছি, সব মশলাপাতি দিয়ে হাতে আমি মেখে নিতেছি। যে মেখে রাখবো যাতে সব মশলাপাতি ভিতরে ঢোকে। আর আমি আজকে পানি দিয়ে দেব, আমি আপনার কষাবো না আজকে, কোনো তরকারি নাই, তরকারি দেব না, শুধু পানি দেব, আপনার শুধু মাছই আমি রান্না করব। পানি দিয়ে দিলাম। এটা যদি আপনি অনেকক্ষণ মাখিয়ে রাখেন তাহলে আরও স্বাদ লাগে। এদিকে আমার মাছটা দেখেন, রান্না বান্না শেষ। আমার মাছটা বেশি জাল লাগে না, বেলে বেলে মাছের মতন আপনার মাখায় জখায় রান্না করে আমি করছি। তা আমার এখানে আজকে কারেন্ট নেই, খুবই অন্ধকার দেখাচ্ছে, এমনি চার্জার লাইট। এই যে আমরা দুইজন মানুষ আর কি তরকারি খাবো বলেন, 5টা 6টা মাছ রান্না করলাম। আর এদিকে আমার ছেলে সেই ড্রোন আপনার কিনে দেওয়াই লাগলো। এই ড্রোনের পরিবর্তে একটা রিমোটের গাড়ি কিনে দিয়েছি, তাও কাজ হয়নি। সেই আপনার ড্রোন আমাদের আবার কিনে দেওয়া লাগলো। একটা 1000 টাকা গাড়িও গেল, আর একটা ড্রোন কিনছি, সেটা উড়াইতে যে আকাশে উড়ে চলে গেছে। পরে আবার কান্না করে আবার এই ড্রোনটা নিয়ে দেওয়া হয়েছে। তাহলে দেখেন এক মাসে কত টাকা নষ্ট করে, 5-6 হাজার টাকা নষ্ট করে। আর না দিলে চিল্লা পাল্লা করে। যে এই এরকম ঠিক এরকমই ড্রোন একটা আনা হয়েছিল, সেটা উড়ে গেছে আকাশে, রিমোট কন্ট্রোল হয়নি। আবার সে একই ড্রোন আবার নিয়ে আসছে, আবার ধরে 7000 টাকা দামেরটা ধরে, যে লোকেশন দেওয়া থাকবে এইগুলো। আমি বললে ওর আব্বু কথা শোনে না, বাচ্চারে কিনে দিয়েছে। যে আবার এটা আপনার 2340 টাকা দিয়ে কিনে দিয়েছে, উড়াইতেছে।
ওই জুড়ে গেছে, ওই দেখেন এখন ঘরে উড়াইতেছে যাতে আপনার আকাশে উড়ে না যায়, পোলাপান মানুষ আর কি। আল্লাহ হাফেজ।